সাগরদিঘি ব্লকের গোবর্ধন ডাঙ্গা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে বিশিষ্ট ব্যক্তিদের সম্মান প্রদান ও ইফতারের মজলিস এবং হাই মার্কস লাইট উদ্বোধন করা হলো। মাহে রমজান মাসের পঁচিশ রোজায় বেশ ঘটা করে গোবর্ধনডাঙ্গা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রোজাদারদের নিয়ে ও সকল সম্প্রদায়ের মানুষদের নিয়ে রোজা ইফতার মজলিসের আয়োজন করা হয়। এর পাশাপাশি ইফতার মজলিসে বিশিষ্ট ব্যক্তিদের সম্মান প্রদান করা হয়। এছাড়া দুটি হাইমাস লাইটের শুভ শিলান্যাস করা হয়। এছাড়া বিধায়কের নিজ তহবিল থেকে গোবর্ধনডাঙ্গা অঞ্চলের খারাপ হয়ে থাকা অ্যাম্বুলেন্স মেরামতের জন্য সত্তর হাজার টাকা দেওয়ার কথা বলেন। গোবর্ধনডাঙ্গা অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মাসিবুল শেখ পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যে বলেন, বাইরে থেকে ট্রেনে করে আসার সময় যাতে ভালোভাবে আসে, কারণ এক শ্রেণীর মানুষ পরিযায়ী শ্রমিকদের আঘাত করার চেষ্টা করছে। আজকের এই ইফতার মেহফিলে রোজাদারদের ভিড় ও ইমামদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের গোবর্ধনডাঙ্গা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত ইফতার মজলিসে উপস্থিত ছিলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, গোবর্ধনডাঙ্গা অঞ্চলের অঞ্চল সভাপতি মাসিবুল শেখ ও আসিফ আহমেদ শান্তিসহ সকল অঞ্চল তৃণমূল নেতৃবৃন্দ।
আজকে আমাদের গোবর্ধনডাঙ্গা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে আমরা মাহে রমজানকে উপলক্ষ রেখে আমরা ইফতারে মজলিসে একটা আমরা উম, রেখেছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা রেখেছি আমাদের সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গদের সম্মান প্রদান। তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে আমরা তাদেরকে একটা সম্মান জানাবো, সেই উদ্দেশ্যে তাদেরকে আহ্বান করা হয়েছিল এবং তারা অনেকে উপস্থিত ছিলেন। এবং তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের সম্মানীয় বিধায়ক বায়রন বিশ্বাস আমাদের গোবর্ধনডাঙ্গা অঞ্চলে দুটো হাইমাক্স লাইট তিনি তার আহ, বিধায়কের তত্ত্বাবধান থেকে দিচ- দিয়েছে, সেটার শিলান্যাস আজকে ছিল। তাই আমরা সেগুলো সবগুলো মিলিয়ে আজকে এই মায়ের রমজানের মধ্যে দিয়ে আমরা ইফতারের মাধ্যম দিয়ে সকলকে নিয়ে আমাদের হিন্দু, মুসলিম এবং গোবর্ধনডাঙ্গা অঞ্চলের সকল স্তরের জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত দেখতে পাচ্ছেন আপনি ওখানে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার ইস্তাক আহমেদ আছেন, এখানে কনকদা আছেন, আমাদের আরেকজন পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত মেম্বার তার স্ত্রী এবং আহ, উনি আমাদের অঞ্চলের নেতৃত্ব শান্তি তিনি আছেন, বদি চাচা আছেন আমাদের অঞ্চলের মেম্বার এবং নেতৃত্ব, শিবাজি আমাদের অঞ্চলের নেতৃত্ব এবং আরও ছিল অনেকেই দেখতে পেলেন আপনারা, সারাদিন ধরে সকল মেম্বারই ছিল। সবকে নিয়ে সর্বোপরি আমাদের প্রত্যেকটা বুথের বুথ সভাপতি আজকে উপস্থিত ছিল। অঞ্চলের বলিষ্ঠ বলিষ্ঠ নেতা যারা বসেছিলেন অনেকদিন দলের সঙ্গে যুক্ত ছিলেন না, তারাও আজকে এসছেন। এবং সর্বোপরি আমাদের সমাজের ইমাম সাহেব, মরজম সাহেব, তার আগে যে আমরা আহ্বান করেছিলাম, আমরা যে আশা রেখেছিলাম তারা যে আসবে, তারা যে এসে উপস্থিত হয়েছে তার জন্য আমরা খুবই গর্বিত। তাদের মতো লোককে আজকে আমাদের এই একটা দলের সভা মঞ্চে পেয়ে আমরা কিন্তু গর্বিত। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সমাজের স্কুল টিচার যারা প্রাক্তন এবং বর্তমানে রানী, তারা অনেকেই আজকে এসেছেন, তাদেরকে ইনভাইট করেছিলাম, তারা অনেকেই এসেছেন। এবং অনেক সমাজের মুড়ল যারা আমাদের ইসলাম ধর্মের মুড়ল মাতাব্বর হয়, যারা সর্দার হয়, তার আগে অনেকেই ইনভাইট করেছিলাম, তারা অনেকেই ছিলেন। এবং সর্বোপরি আমাদের প্রত্যেকটা বুথ স্তরের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, যারা সৈনিক, যারা দলের সঙ্গে বুক চিতিয়ে লড়াই করে, আমাদের সম্মানীয় বিধায়ক বাইরন বিশ্বাসের জন্য এক ডাকে সাড়া দেয়, আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির এক ডাকে সাড়া দেয়, সেই সব মানুষগুলোকে নিয়ে আজকে যে আমরা ইফতার মজলিসটা করলাম, খুবই আনন্দ লাগছে এত করে আমাদেরকে কি আমরা তাদেরকে নিয়ে আমরা সুস্থভাবে আজকে আমরা ইফতার মজলিসটা করতে পেরেছি।
আনুমানিক কত লোক ইফতার?
আমরা আহ্বান করেছিলাম দু হাজার লোক, সেখানে আমরা দেখলাম দুই দুই থেকে আড়াই হাজার লোক আমাদের অবগত আজকে এখানে উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আর কয়েকদিন পরে ঈদ, ঈদুল ফিতর। সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা আপনাদের মাধ্যম দিয়ে। বিষয়টা হচ্ছে শান্তির মাস। আমরা পরপর দুবার দু হাজার আঠারো গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস, দু হাজার তারপরে আমরা পেয়েছি গোবর্ধন অঞ্চল তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত, দু দুবার পঞ্চায়েত আমরা পেয়েছি। আমাদের দেখছেন জনপ্রতিনিধি সবাই আছেন এখানে। গোবর্ধনডাঙ্গা অঞ্চলের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, সাঁওতাল থেকে আমরা সবাই সব শ্রেণীর মানুষকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, সর্বোপরি বিধায়ক বাইরন বিশ্বাস, তখন আমাদের বিধায়ক ছিলেন সুব্রত সাহা, সবাইকে সম্মান জানিয়ে আমরা পরম্পরা প্রত্যেকবারই আমরা এই ইফতার মজলিস আমরা করে থাকি।
আজকে আমাদের গোবর্ধন অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইফতার পার্টির মজলিস করা হয়েছে।
হুম, গাড়ি আছে।
এখানে আমি ধন্যবাদ জানাই আমার ছোট ভাই অঞ্চল সভাপতি এবং মেম্বার মাসুল শেখ লালুকে। এছাড়াও আমার অঞ্চলের সমস্ত মেম্বার তারা যা সহযোগিতা করেছে, শান্তি থেকে শুরু করে মুকসার, মিরসার থেকে শুরু করে সবাই। এবং আপনারা নিজে দেখেছেন যে আজকে আমাদের স্টেজ থেকে শুরু করে সাধারণ যত সমস্ত নেতৃত্ববর্গ এবং তৃণমূলের সৈনিক সবাই আমাদের ডাকে সাড়া দিয়েছেন। এবং এমএলএ সাহেব আমাদের এসেছিলেন, তিনি কাজের মানুষ, কাছের মানুষ, আমাদেরকে অনেক অঙ্গীকার করেও গেছেন এবং দুটো হাইম্যাক্স লাইটের উদ্বোধনও করেছেন, সেটা মাসিবুল বললো আপনাদের সামনে। সর্বোপরি ভালো লাগলো আজকে, এত সুন্দর আনন্দ পেয়েছি এবং এত সুন্দর মানে পরিবেশটা সৃষ্টি হয়েছিল, ভালো লাগলো আজকে।
তো আমরা আজকে সাকসেসফুল এই কারণে, কারণ বিগত যা আমরা ইফতার মাহফিল করেছিলাম এর আগের বছরে যা হয়েছে বা বিগত বছরগুলো যেগুলো হয়েছে তাকে আজকে আমরা মানে আজকের যে ইফতার মজলিস তা ছাপিয়ে গেছে। তার কারণ আমরা টার্গেট করেছিলাম দু হাজার, তার অধিক লোক আমাদের এখানে উপস্থিত হয়েছে এবং সুষ্ঠুভাবে আমরা সেই ইফতার মাহফিল আমরা শেষ করলাম। আমরা অক্লান্ত পরিশ্রম আজ দশ দিন থেকে করছি এই মাহফিলটাকে সাকসেসফুল করার জন্য, এবং সেটা আমাদের বিধায়ক বাইরন বিশ্বাসের উপস্থিতিতে সেটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
ধন্যবাদ।